Welcome friends, নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো capacitor রয়েছে। এখানে কিছু capacitor ব্যবহৃত আর করে কিছু capacitor নতুন। তো capacitor অনেক গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্টস ইলেকট্রনিক্সের ক্ষেত্রে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি capacitor test করবেন, capacitor কতটা ভালো আছে, ভালো থাকলেই বা ওটাতে কত মিলিঅ্যাম্পিয়ার রয়েছে বা কতটা মাইক্রোফ্যারাড রয়েছে, এখন কতটুকু কার্যক্ষমতা এটাতে আছে, ওইটাই আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করব। একটি capacitor গায়ে কতটুকু ভ্যালু লেখা থাকে, তো ভালো কম ব্র্যান্ডের capacitor হলে তার ভ্যালু তার ভ্যালু কিন্তু আমাদের দেশে যেসব capacitor পাওয়া যায় এগুলো দেখতে গেলে প্রায় সব ধরনের ক্যাপাসিটির ডুপ্লিকেট বা ফ্যাক ফেক হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দুইটা সহজ ওয়ে দেখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এগুলো ভালো না খারাপ। প্রথম ওয়েটা হচ্ছে মাল্টিমিটারের মাধ্যমে টেস্ট করা। তো বন্ধুরা, এখানে যে কোনো এক কম দামি মাল্টিমিটার হলেও চলবে, তবে সেই মাল্টিমিটারটাতে অবশ্যই capacitor test করার অপশনটা থাকতে হবে। তো এখানে আমি আমার টাচ স্ক্রিন স্মার্ট মাল্টিমিটারটা নিয়ে নিয়েছি। তো এখানে যে এইরকম দামি মাল্টিমিটার হতে হবে তা কিন্তু নয়, কারণ আমি এটা ব্যবহার করি মানে যে আপনাদেরও এটা ব্যবহার করতে হবে এরকমটা না, কারণ এখানে এই মাল্টিমিটারটা সহজলভ্য না বা সব জায়গায় পাওয়া যায় না। আপনার মাল্টিমিটারে শুধু capacitor পরিমাপ করার অপশনটা থাকলেই চলবে। তো এই ক্যাপাসিটি এই মাল্টিমিটারটা না হলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এই মাল্টিমিটার ছাড়াও আরও একটি ওয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। সর্বপ্রথম আমি আমার মাল্টিমিটার থেকে capacitor test মোডে নিয়ে নিলাম, আর এখানে আমি এখানে একটি capacitor নিলাম, এটা তেত্রিশশো ইউএফ লেখা রয়েছে। এবার আমরা এটা লাইভ টেস্ট করে দেখব এটাতে আসলে কত ইউএফ রয়েছে বা মাইক্রোফ্যারাড রয়েছে। পোলারিটি দেখে আমি কানেকশন করে নিলাম। আমাদের মাল্টিমিটারটা এটা কাউন্ট করতে কয়েক সেকেন্ড সময় নেবে, ক্যালকুলেট করে দেখবে এটা মাইক্রোফ্যারাড নাকি ইউএফ নাকি ন্যানোফ্যারাড, সব কিছু আমাদের ক্যালকুলেশন করে দেখাবে। দেখতে পাচ্ছেন three point eight four zero অর্থাৎ তিন হাজার আটশো চল্লিশ মাইক্রোফ্যারাড, অথচ আমাদের ক্যাপাসিটারের গায়ে লেখা ছিল তেত্রিশশো মাইক্রোফ্যারাড। নিঃসন্দেহে এটি একটি ভালো capacitor এবং ব্র্যান্ডের capacitor, যেটা ক্যাপাসিটারের গায়ে লেখা ভ্যালু থেকে বেশি ভ্যালু দিচ্ছে। আমরা জানি যে ক্যাপাসিটারের গায়ে যেটা ভ্যালু লেখা থাকে তার কাছাকাছি বা তার থেকে বেশি ভ্যালু যখন পাওয়া যায় তখন বুঝতে হবে যে এটা একটি ভালো মানের capacitor. এখানে আরও একটি capacitor নিলাম যেটাতে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড লেখা রয়েছে। এবার আমরা এটাকে টেস্ট করে দেখব এটার আসলে রিয়েল আউটপুট কত আছে বা এখন এটা থেকে কত পাওয়া যায়। তো রীতিমতো আমি পজিটিভ এবং নেগেটিভ পোলারিটি দেখে কানেক্ট করে নিলাম। আগেরটার মতো আমাদেরও এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, মাল্টিমিটার কাউন্ট করবে এই ক্যাপাসিটারটার ভ্যালু এখন কতটা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোফ্যারাডে এসেছে বা three point seven seven six, অর্থাৎ থ্রি এটা তিন হাজার সাতশো তেষট্টি মাইক্রোফ্যারাড মতো আছে দেখাচ্ছে। তো অথচ এটার গায়ে লেখা ছিল সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড, প্রায় এক হাজারেরও কম রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন যে এই ক্যাপাসিটারটা খুব একটা ভালো কোয়ালিটির না, নিম্নমানের, যা এটার বডি ক্যাপাসিটি থেকে অনেকটা কম রয়েছে। ঠিক এইভাবে আপনারা মাল্টিমিটারের মাধ্যমে ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্স পরীক্ষা করতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে দেখাবো মাল্টিমিটার ছাড়া কিভাবে আপনারা একটি ক্যাপাসিটির এর ক্যাপাসিটি বুঝতে পারবেন। তো এটা খুবই বেসিক লেভেলের একটা উপায়। তো এখানে আপনার একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন পড়বে, এখানে যে কোনো পাওয়ার সাপ্লাই নিতে পারেন। তো আমি এখানে নাইন ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে পরিমাপ করে যদি দেখাই এখানে আমি কত ভোল্টেজের পাওয়ার সাপ্লাই নিয়েছি, দেখুন নাইন পয়েন্ট সামথিং ভোল্টেজ রয়েছে এখানে। তো আপনারা এখানে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যে কোনো পাওয়ার সাপ্লাই নিতে পারেন, কিন্তু সমস্যা হলো capacitor যতটা ভোল্টেজের test করবেন তার থেকে কিছুটা কম ভোল্টেজের রাখবেন। আমি প্রেফার করবো বারো ভোল্টের। এখানে একটা capacitor এক সেকেন্ড পোলারিটি দেখে ধরবেন, আর এরকম ধরনের একটি ভাল্ব নেবেন যেটাতে একটি রেজিস্টর কানেক্ট করা রয়েছে যাতে ভাল্বটা কেটে না যায়। এখানে আমি ক্যাপাসিটারটা চার্জ করে নেওয়ার পরে দেখতে পেলেন ভাল্বটা একবার জ্বলে এক মুহূর্তের মধ্যে অফ হয়ে গেল। এ থেকে বোঝা গেল এই ক্যাপাসিটারটার ভ্যালু অনেক কম রয়েছে বা মাইক্রোফ্যারাড অনেক কম রয়েছে। এখানে আমি আরও একটি capacitor নিলাম, যেটাতে আমি আবারও একটি এক সেকেন্ড ধরে capacitor চার্জ করে নিলাম। আপনারা জাস্ট একবার ক্যাপাসিটারটা চার্জ করে নেবেন। এবার আমি আবারও ভাল্বটি ধরতেছি ক্যাপাসিটারে। এবার কিন্তু দেখেন আমাদের ভাল্বটি রীতিমতো জ্বলতেছে অনেক সময় ধরে এবং লিপতেছে না আগেরটার মতো। অর্থাৎ এই ক্যাপাসিটারটা ভ্যালু ভালো রয়েছে বা মাইক্রোফ্যারাড যথেষ্ট লেখা রয়েছে, বডির যেটা রয়েছে ওটাই কাজে দিচ্ছে। তো এইভাবেই ক্যাপাসিটারটা পরীক্ষা করতে পারেন আপনারা। এই পরীক্ষাটা একদম বেসিক বা এন্ট্রি লেভেলের, যাদের কাছে কোনো প্রকার কোনো মাল্টিমিটার নেই বা যারা ইলেকট্রিক সম্পর্কে কোনো তেমন কোনো জ্ঞান নেই তাদের ক্ষেত্রে এই পরিস্থিতিটা অর্থাৎ এই পরীক্ষাটা প্রযোজ্য। আর যারা একটু প্রফেশনাল লেভেলের তারা অবশ্যই মাল্টিমিটারের মাধ্যমে test করবেন, মাল্টিমিটারের সঠিক ভ্যালু দেখাই। আমি প্রেফার করব আপনারা একটু কষ্ট করে হলেও একটি capacitor test করা মাল্টিমিটার নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়তই এরকম ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।